বন্ধুরা, কিছুদিন আগে শোনা গেল মানুষের পেটে সাপের বাচ্চা। ঘটনাটি কি আদৌ সত্য কিনা সেটা সম্পর্কে আমাদের জানা উচিত। সাম্প্রতিক সময়ে মানুষের পেটে সাপের বাচ্চা শীর্ষক এক প্রকার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওগুলোতে দাবি করা হচ্ছে ভারতের মুম্বাই অথবা ঝাড়খণ্ডে বসবাসরত একটি নারীর গর্ভ থেকে সাপের বাচ্চা জন্মগ্রহণ করেছে। তবে এই দাবি সম্পর্কে পর্যাপ্ত তথ্য প্রমাণ এইসব ভিডিওতে উপস্থাপন করা হয়নি। ফেসবুকের বাইরে মূলধারার সংবাদ মাধ্যমেও এই সংক্রান্ত কোনো খবর পাওয়া যাচ্ছে না। এছাড়া তাত্ত্বিকভাবে মানুষের গর্ভে সম্পূর্ণ আলাদা প্রজাতির একটি প্রাণী সাপ এর জন্মাবার সম্ভাবনা নেই। সঙ্গত কারণে ফ্যাক্টওয়াচ এই পোস্টগুলোকে মিথ্যা সাব্যস্ত করেছে।